প্রিয় ভাই বোনেরা, আজ আমি আপনাদের সামনে এমন একটি আমলের কথা বলবো যে আমলটি এত সহজ, এত ছোট, এত সাধারণ, কিন্তু এর শক্তি এত বড় যে এটি মানুষের ভাগ্য বদলে দিতে পারে। আজকের বিষয় হচ্ছে ইস্তেগফার কেন পৃথিবীর শ্রেষ্ঠ আমল। আপনি যদি জীবনে দুঃখে থাকেন, রিজিকে সংকটে থাকেন, dua kobul না হওয়ার কষ্টে থাকেন, পাপের বোঝা বয়ে বেড়ান, তাহলে আজকের এই আলোচনা আপনার জীবনের দিক পরিবর্তন করে দিতে পারে। ইস্তেগফার শব্দের অর্থ হচ্ছে আল্লাহর কাছে ক্ষমা চাওয়া, নিজের ভুল স্বীকার করা, আল্লাহর দিকে ফিরে আসা। সবচেয়ে ছোট ইস্তেগফার হচ্ছে astagfirullah, কিন্তু এই একটি শব্দের ভেতর লুকিয়ে আছে তওবা, বিনয়, আল্লাহর স্বীকৃতি, নিজের দুর্বলতার স্বীকারোক্তি। এই জন্যই ইস্তেগফার শুধু মুখের জিকির নয়, এটি একটি পুরো জীবন ব্যবস্থা। কেন ইস্তেগফার শ্রেষ্ঠ আমল? প্রিয় দর্শক, ইস্তেগফারকে কেন শ্রেষ্ঠ আমল বলা হয় জানেন? কারণ হচ্ছে এটি নবীদের আমল, এটি ফেরেশতাদের আমল, এটি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিয়মিত আমল, এটি গুনাহ মোছার সবচেয়ে সহজ পথ, এটি dua কবুলের চাবি। তাই তো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমি প্রতিদিন সত্তর বারের বেশি আল্লাহর কাছে ক্ষমা চাই। সহিহ বুখারি। যার কোনো গুনাহই নেই তিনি যদি ইস্তেগফার করেন, তাহলে আমরা কত বেশি আমাদের ইস্তেগফার করা উচিত। কুরআনে ইস্তেগফারের ঘোষণা। আল্লাহ তাআলা কুরআনে বলেন, তোমরা তোমাদের রবের কাছে ক্ষমা চাও, নিশ্চয়ই তিনি অত্যন্ত ক্ষমাশীল। তিনি আকাশ থেকে তোমাদের উপর প্রচুর বৃষ্টি বর্ষণ করবেন, তোমাদের ধন সম্পদ ও সন্তান বৃদ্ধি করবেন। সূরা নূহ। এই আয়াত থেকে আমরা কি বুঝি? ইস্তেগফার করলে রিজিক বাড়ে, সন্তান আসে, অভাব দূর হয়, বরকত নেমে আসে। এটাই কি ছোট আমল? না, এটাই পৃথিবীর শ্রেষ্ঠ আমল। গুনাহ কেন আমাদের জীবন আটকে দেয়? প্রিয় দর্শক, আমরা অনেক সময় বলি, দোয়া করি কবুল হয় না, চেষ্টা করি সফল হই না, কষ্ট যায় না। কিন্তু আমরা ভুলে যাই গুনাহ দোয়ার রাস্তা বন্ধ করে দেয়। তাই তো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বান্দা গুনাহ করলে তার রিজিক বন্ধ হয়ে যায়, আর এই বন্ধ দরজার চাবি হলো ইস্তেগফার।
ইস্তেগফার দোয়া কবুলের চাবি। আপনি কি জানেন দোয়া কবুল হওয়ার আগে আল্লাহ প্রথমে চান তওবা, ক্ষমা প্রার্থনা। ইস্তেগফার ছাড়া দোয়া করা ঠিক এমন যেমন তালাবদ্ধ দরজায় ভিতরে ঢোকার চেষ্টা করা। তাই উলামা একরাম বলেন, দোয়ার আগে ইস্তেগফার, দোয়ার পরে ইস্তেগফার, এই হলো সফল দোয়ার নিয়ম। ইস্তেগফার জীবনে কি কি পরিবর্তন আনে? নিয়মিত ইস্তেগফার করলে অন্তর শান্ত হয়, দুশ্চিন্তা কমে, বিপদ সহজ হয়, হারাম থেকে দূরে থাকা সহজ হয়, আল্লাহর সাহায্য আসে। অনেকেই বলে আমি কিছু চাই না, শুধু শান্তি চাই। প্রিয় ভাই, শান্তির সবচেয়ে বড় চাবি হলো আস্তাগফিরুল্লাহ। একটা বাস্তব উদাহরণ দিচ্ছি। একজন আলেম বলেন, এক ব্যক্তি তার কাছে এসে বলল, হুজুর, আমার জীবনে শুধু কষ্ট। তিনি বললেন, বেশি বেশি ইস্তেগফার করো। আরেকজন বলল, আমার সন্তান নেই। তাকেও বললেন, ইস্তেগফার করো। আরেকজন বলল, আমার রিজিক কম। তাকেও বললেন, ইস্তেগফার করো। এই ঘটনাটি ইমাম হাসান বসরী রাদিয়াল্লাহু আনহুর, কারণ তিনি জানতেন সব সমস্যার মূল সমাধান হচ্ছে ইস্তেগফার। কখন ইস্তেগফার সবচেয়ে বেশি কার্যকর? এক হচ্ছে তাহাজ্জুদের সময়। সবচেয়ে কার্যকর সময় রাতের শেষ তৃতীয়াংশ, অর্থাৎ তাহাজ্জুদের সময়। আল্লাহ তাআলা বলেন, তারা রাতে অল্প ঘুমাতো আর ভোরের আগে তারা ক্ষমা চাইত। সূরা জারিয়াত। এই সময় আকাশ নীরব, মানুষ ঘুমে, বান্দা একা আল্লাহর সামনে। এই সময়ে বলা আস্তাগফিরুল্লাহ সরাসরি আরশে পৌঁছে যায়। ফজরের আগে, ফজরের আজানের আগ মুহূর্ত, এই সময়টিকে কোরআনে বলা হয়েছে, আর তারা সেহরির সময়ে ক্ষমা প্রার্থনা করে। সূরা আলে ইমরান। এই সময় দিনের তাকদীর লেখা হয়, রিজিক বন্টন হয়। এই সময় ইস্তেগফার করলে দিনটা বরকতে ভরে যায়। নামাজের পরে, প্রিয় ভাই বোনেরা, নামাজ শেষ করে আমরা বলি আস্তাগফিরুল্লাহ তিনবার। এটা কেন? কারণ হচ্ছে নামাজে যদি কোনো ভুল হয় ইস্তেগফার তা পূরণ করে দেয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেও প্রতিটি নামাজের পর ইস্তেগফার করতেন।
এরপর হচ্ছে গুনাহ করার পরপরই, সবচেয়ে গুরুত্বপূর্ণ সময় গুনাহের পরপরই। আল্লাহ তাআলা বলেন, যারা ভুল করে তারপর আল্লাহকে স্মরণ করে এবং ক্ষমা প্রার্থনা করে, সূরা আলে ইমরান। যত দেরি হবে শয়তান তত শক্ত হবে, অন্তর তত কঠিন হবে। তাই গুনাহের পরপরই বলুন, হে আল্লাহ, আমাকে ক্ষমা করুন। এরপর দোয়ার আগে ও পরে। dua kobul করতে চাইলে দোয়ার আগে ইস্তেগফার, দোয়ার পরে ইস্তেগফার। ওলামা কেরাম বলেন, ইস্তেগফার ছাড়া দোয়া আকাশ দরজা পর্যন্ত পৌঁছায় না, তাই দোয়ার আগে অন্তর পরিষ্কার করুন। এরপর বিপদ ও দুশ্চিন্তার সময়। যখন দুশ্চিন্তা বেড়ে যায়, মন ভারী হয়ে যায়, রাস্তা বন্ধ মনে হয়, এই সময় বেশি বেশি বলুন আস্তাগফিরুল্লাহ। কারণ বিপদ আসে গুনাহের কারণে, বিপদ যায় ইস্তেগফারের মাধ্যমে। নিয়মিত অভ্যাস হিসেবে সবচেয়ে শক্তিশালী ইস্তেগফার, যেটা অভ্যাসে পরিণত হয়। হাঁটতে হাঁটতে, কাজ করতে করতে, চুপচাপ অন্তরে আস্তাগফিরুল্লাহ, এটাই আল্লাহর কাছে সবচেয়ে প্রিয়। প্রিয় দর্শক, আজ থেকে একটি সিদ্ধান্ত নিন, কোনো দিন ইস্তেগফার ছাড়া ঘুমাবেন না, কোনো গুনাহের পর দেরি করবেন না। আল্লাহ আমাদের অন্তর নরম করুন এবং ইস্তেগফারকে আমাদের জীবনের অংশ বানান। আমিন।